সৌদি আরবে সান্ডার মাংস জনপ্রিয় হওয়ার পেছনে 18+ বিষয় জড়িত। যারা সান্ডা ও কফিলের কনটেক্সট জানেন না তাদের জন্য। সান্ডা কি? সান্ডা হচ্ছে গুইসাপ সদৃশ এক প্রকার প্রাণী। এদের সৌদি আরবের মরুভূমিতে পাওয়া যায়। এরা তৃণভোজী প্রাণী। দেখতে বিশ্রী হলেও সৌদি আরবের সান্ডার মাংস বেশ জনপ্রিয়। সৌদি আরবে যেসব শ্রমিকরা কাজ করতে যায় তাদের মালিকদের কফিল বলা হয়। বাংলাদেশ থেকে সৌদি আরবে কাজ করতে যাওয়া শ্রমিকদের কেউ কেউ তাদের কফিলের জন্য সান্ডা ধরা, রান্না করা, সান্ডার বিরিয়ানি, কফিলের ছেলে সান্ডা প্রিয় হওয়া নিয়ে ব্লগ বানাতে থাকে। ক্রমে বাংলাদেশি শ্রমিকদের সান্ডা নিয়ে বানানো ব্লগ ভাইরাল হতে থাকে। রিলে একের পর এক সান্ডা রিলেটেড ভিডিও আসতে থাকে। তাই এই মুহূর্তে সান্ডা নিয়ে আলোচনা তুঙ্গে। উল্লেখ্য, সৌদি আরবে সান্ডার মাংস জনপ্রিয় হওয়ার পেছনে 18+ বিষয় জড়িত। সান্ডার চর্বি থেকে তৈরি তেল গোপন দুর্বলতা ও গাঁটের ব্যথার চিকিৎসার জন্য ব্যবহার করার প্রচলন আছে, যদিও এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।